এই যে আমার সামনে সেই শেখ হাসিনার শাড়ি, এই শাড়ি পরে উনি অনেক ছাত্র জনতাকে হত্যার হত্যার ডিসিশন নিয়েছে। সেই শাড়িটা কিন্তু আজকে জনতার হাতে চলে আসছে। আমার সামনে এই সুন্দরী আপুটা সেই শেখ হাসিনার শাড়ি নিয়ে চলে যাচ্ছে। দেখেন, এই যে এই যে এইখানে বসে বসে আমাদের ম্যাডাম হয়তো চা খেতেন এবং বসে বিদেশি ডেলিগেটসদের সাথে উনি কখনো চা কখনো মদ পান করতেন। মদ পান না করলে হয়তো এই ধরনের ভুলভাল ডিসিশন নেওয়ার কথা না, কারণ তিনি জাতির জনকের কন্যা, তিনি কেমনে এরকম খুনের মানে ইয়ে রূপরেখা তৈরি করতে পারে। সেই জিনিসগুলো সাধারণ মানুষ কিন্তু আজকে নিয়ে যাচ্ছে। মানে কি বলবো, এই জয়, এই বিজয় সত্যি দেখার মতো, উপভোগ করার মতো। এখানে প্রচুর মানুষ এক হয়েছে, প্রচুর মানুষ। ওই যে একটা হাঁস দেখতে পাচ্ছেন, চারিদিকে মানুষ। আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। বাংলাদেশ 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 বাংলাদেশ। দেখছেন ছাত্র জনতার উল্লাস, মিছিল, আনন্দ উল্লাস, সবাই খুব খুশি। এই যে এক ভাইয়া দুটো গাছ নিয়ে যাচ্ছে, মানে যে যা পারছে যে যা পারছে সবাই সেটা হাতে নিচ্ছে।
সবাই সংসদে কেন ঢুকছে? সংসদে ঢুকে
এটা সংসদ না, এটা হলো এটা হলো এটা হলো আপনার কি বলে এটা, এখানে এমপিরা থাকে, এমপি হোস্টেল। দেখতে পাচ্ছেন মানুষের এত ভিড় যে বেরোনোর জায়গা নেই। আমি এখন বাসার দিকে রওনা করেছি, কিন্তু আমি বেরোনোর জায়গা পাচ্ছি না, এত মানুষ। এই যে দেখতে পাচ্ছেন অনেকে ফুল গাছ, যে যা পারছে, যে যতটুকু যা পারছে স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছে যে না আমরা জয় করেছি গণভবন।
ফ্যান, এসি সবকিছু খুলে নিয়ে যাচ্ছে।
এই যে এই যে এসি নিয়ে যাচ্ছে সব। ওরে বাপ,
পিলখানার ডকুমেন্ট সে দেখে নিয়ে আসছে যে এখানে কি কি ডকুমেন্ট।
দেখতে পাচ্ছেন মানুষের খুশি, দেখতে পাচ্ছেন এই খুশি, এই খুশি থামার নয়, এই খুশি থামার নয়, এই জোয়ার থামার নয়, এই যে গণজোয়ার এটা বন্ধ হবার নয়, এই আনন্দ বন্ধ হবার নয়। দেখতে পাচ্ছেন শুধু মানুষ, কিচ্ছু ছাড়ে নাই, কিচ্ছু ছাড়ে নাই, পেটিকোট ছাড়ে নাই, উনি চেয়ার দেখতেছে, সাদা একটা পেটিকোট সেটাও নিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন ছাত্র জনতা, সাধারণ মানুষের ঢল। দেশ স্বাধীন, দেশ এবার সবার। হ্যাঁ, কিছুদিন হয়তো আমরা সমস্যায় পড়ব, তবে তবে দেশ এবার কিছু একটা হবে ইনশাল্লাহ।